নমস্কার। আগামী 22 তারিখে কৌশিকী অমাবস্যা এবং তার পরের দিন শনি অমাবস্যা। কেন বললাম? কারণ আগামীকাল 22 তারিখে কৌশিকী অমাবস্যা লাগছে এবং শনিবার দিন সকালটাও আমরা যেহেতু অমাবস্যা সকালটা পাচ্ছি, তো সেদিনকে কিন্তু শনি অমাবস্যা পালন করা হবে, যার ফলপ্রসূ এই বছর শনি অমাবস্যাটাকে ধরা হয়েছে। তো এই দিন শনি দেবতাও কিন্তু খুব তুষ্ট থাকবেন। জেনারেলি শনিবারটা অমাবস্যাটা পাওয়া যায় না, যদিও কৌশিকী অমাবস্যা কিন্তু শুক্রবারই আমরা পাচ্ছি, যেহেতু অমাবস্যাকে রাত্রে ধরা হয়, রাত্রেই অমাবস্যার পুজোটা হয়। তো কৌশিকী অমাবস্যা এমন একটা অমাবস্যা যেই অমাবস্যায় স্বর্গ এবং নরক দুটো দ্বার একত্রে খুলে যায়। তো এই দিন কখনোই কিন্তু কোনোভাবে কোনো নেগেটিভ কাজ আপনাদের জীবনে বা কারোর জীবনে হতে দেওয়া যাবে না। সেক্ষেত্রে কি? সেক্ষেত্রে হচ্ছে এই দিন আপনারা যেখানে যাই পুজো দিন না কেন, কোনোভাবে কারোর প্রসাদ গ্রহণ করবেন না এবং আপনিও আপনার পুজো দেওয়া প্রসাদ কাউকে দেবেন না। আপনার যে কোনো যে মন্দিরে ইচ্ছা হয় পুজো দিতে পারেন। এছাড়া এখন তো প্রচুর জায়গায় কৌশিকী অমাবস্যার পুজো হয়, আপনি সেখানেও দিতে পারেন। তো এই গেল কৌশিকী অমাবস্যা। এবার পরের দিন পড়েছে শনি অমাবস্যা। যদিও পরের দিন সকালবেলা অমাবস্যা ছেড়ে যাচ্ছে, কিন্তু তাহলেও এই পুজোটি কিন্তু যেহেতু শনিবার ভোরটা পাচ্ছে, সেই জন্য এই দিন পুজোটা করা হবে। এমনি শনিবার দিন বড় বাবার পুজো হয়, তো এই পুজোটাকে কিন্তু ধরা হবে সেদিনকে। তো এই পুজোটার ক্ষেত্রে একটা খুব শুভ জায়গা তৈরি হয়। কীরকম? সেটা হলো যে এই দিন আমরা শনিদেবকে পুজো দিতে পারি প্রত্যেকে, যার হয়তো অনেকের বারণ আছে শনিদেবের মন্দিরে গিয়ে পুজো দেওয়া বা কিছু, কিন্তু প্রত্যেকেই পুজো দেওয়া যায় এই দিনটা। কারণ এই দিন কথায় আছে, এই দিন শনিদেব খুব তুষ্ট থাকেন। এবং অশ্বত্থ গাছের গোড়ায় যদি এই দিন একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে দেওয়া যায়, যেহেতু অশ্বত্থ গাছে আমাদের পিতৃ থাকে, আমাদের পিতৃ ঋণ আমরা কোনোভাবে কেউ না কেউ বহন করে কোনো না কোনোভাবে নিয়ে আসি। তো এই পিতৃ ঋণ আমাদের, আমরা তো মুক্ত কিছু থেকে ওইভাবে হতে পারি না, কিন্তু কিছুটা রিলিফ পাওয়ার জন্য যদি অশ্বত্থ গাছের গোড়াতে গিয়ে আপনি 7 পাক ঘুরে এই দিন একটি প্রদীপ জ্বালিয়ে আসতে পারেন, তাহলে খুব ভালো।
সেকেন্ড হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমরা যদি শনিদেবের একটু রূপটা বর্ণনা করি তাহলে হচ্ছে শনিদেব একটি কাকের উপর বসে থাকে এবং তার তলায় একটি অসুরকে তিনি পা দিয়ে বিদিয়ে রাখেন বা পা দিয়ে দাবিয়ে রাখেন। এই ওষুধটাকে, এই ওষুধটা হচ্ছে আমাদের ইগো, আমাদের অহংকার, আমাদের ঈর্ষা। এই ঈর্ষা, ইগো এবং অহংকারকে আমরা কোনো না কোনোভাবে আমাদের জীবন থেকে সরাতে পারি না। আমরা যতই বলি আমাদের অহংকার নেই, আমাদের ইগো নেই, আমাদের ঈর্ষা নেই, প্রত্যেকেরই কম বেশি আছে। এটা আমাদের বাইরে বহিঃপ্রকাশ কম হয়। আমরা যখন নিজেরা আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলি তখন হয়তো আমরা কিছুটা ফিল করতে পারি। তো এই জায়গাটা থেকে মুক্তি পাওয়ার জন্য জীবনে এটা থাকলে কোনোদিনই কোনো মানুষ সঠিকভাবে সঠিক পথে এগোতে পারে না। হ্যাঁ, ইগো থাকা ভালো, ইগো একটু থাকলে কাজের ক্ষেত্রে অনেকটা সুবিধা হয়, বাট তারপরও বলবো যে এই দিকটার থেকে নিজেকে যতটা মুক্ত রাখা যায় ততটাই কিন্তু ভালো। তো এই দিন যদি শনিদেবকে পুজো দিয়ে নিজেদের এই ইগো, অহংকার, ঈর্ষা এগুলোকে যদি সমর্পণ করে দেওয়া যায় তাহলে এখান থেকে কিছুটা হলেও মুক্তি পাওয়া যায়। প্রত্যেক বছর এই অমাবস্যাটা শনিবার সকালটা মানে ভোরটা পাওয়া যায় না, তো সব সময় হয় না যে শনিবারই অমাবস্যাটা সকালটা পাচ্ছে, মানে সূর্যোদয়টা পাচ্ছে আর কি। তো এটা করে দেখতে পারেন, এইটা করলে আশা করা যায় কিছুটা এই জায়গা থেকে আমাদের তো মুক্ত হওয়াটাই আমাদের জীবনের আসল উদ্দেশ্য। আমাদের পাপ থেকে, আমাদের অহংকার থেকে, আমাদের ইগো থেকে আমাদেরকে মুক্ত হতে হবে, সে যেভাবেই হোক না কেন। তো এটা করে দেখুন সবাই, আশা করা যায় যে কিছুটা হলেও আপনাদের মানসিক শান্তি ফিরে আসবে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।